আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি বলেছিলাম মালয়েশিয়ার পুলিশের বিষয়ে আপনাদের মাঝে একটা ভিডিও করব। তো যারা কনস্ট্রাকশনের বিষয়ে আসবেন কিংবা ফ্যাক্টরির বিষয়ে আসবেন, কোম্পানির বিষয়ে আসবেন, যারা যেই রকম বিষয়ে আসেন না কেন, তবে পুলিশের কাছে যদি ধরা খেয়ে যান তাহলে কিন্তু একটু সমস্যা হতেই পারে। তবে কি সমস্যা আমি আপনাদের মাঝে পুরো ডিটেলসে বলতেছি, ইনশাআল্লাহ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন এসেছেন আমার ভিডিওটা দেখতেছেন, সো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, আমি মেইন কথাতে চলে আসি। তো মূলত যে মালয়েশিয়াতে আসলে পুলিশের বিষয়ে আপনাদের মাঝে ভিডিও করার কথা, সেটা হচ্ছে আমরা যে প্রবাসী কনস্ট্রাকশনের বিষয়ে আসছি বা কিংবা ফ্যাক্টরির বিষয়ে অনেকে আসে, বর্তমান মালয়েশিয়াতে রাস্তাঘাটে হাঁটতে গেলে কিন্তু অনেক প্রবলেম। তো প্রবলেম কোনটা দেখুন, অন্যান্য বিভিন্ন দেশের মধ্যে গেলে কিন্তু পুলিশের কোনো প্রবলেম হয় না, পুলিশের কোনো সমস্যা হয় না। তো মালয়েশিয়াতে কিন্তু দেখুন, মালয়েশিয়াতে যদি আপনি রাস্তাঘাটে হাঁটতে যান, পুলিশ দেখলে আপনি ভয় পাবেন। কেন ভয় পাবেন সেটারও কিন্তু কারণ আছে। শুধু আপনি নতুন মানুষ হলে যে ভয় পাবেন তাও না, কিন্তু এখানে পুরন মানুষ যারা আছে 10 বছর 15 বছর 20 বছর হয়ে গেছে, তারাও কিন্তু ভয় পায়। কিন্তু কেন ভয় পায়? দেখুন, ওরা এমন একটা পুলিশ মালয়েশিয়াতে, তো ওরা কিন্তু আপনাকে যদি ধরে রাস্তার মধ্যে, আপনার কাছ থেকে টাকা খাবে, আপনাকে চেক করবে আপনার পকেটে কত টাকা আছে, কত পরিমাণ টাকা আছে, সেই পরিমাণ হিসাবে কিন্তু ওরা টাকা খাবে। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনার কাছে একবারে টাকা নাই বা থাকে, আপনার কাছ থেকে যা পাবে তাই নেবে। যদি আপনি স্মোক করেন, অর্থাৎ সিগারেট যদি খান, আপনার কাছে যদি সিগারেটের প্যাকেট থাকে, তাহলে 100% আপনার কাছ থেকে সিগারেটের প্যাকেটটা হলে নিয়ে যাবে। কিন্তু কোনো না কোনো কিছু অবশ্যই পুলিশ কিন্তু খাবেই খাবে। এই মালয়েশিয়ার পুলিশ কিন্তু আপনার যে কোনো টাইমে যে কোনো সময় আপনাদেরকে দেখলে, অথবা আমাদের বাংলাদেশিদের উপর কিন্তু ওইরকমটা হয় সবচেয়ে বেশি। বাংলাদেশিদেরকে দেখলে ওরা চিনতেই পারে যে এটা বাঙালি, তো অতএব ওরা কিন্তু বাংলাদেশিদের কাছ থেকে এইভাবে ধরে টাকা খাবে। তো সেই জন্য পুরান মানুষ পর্যন্ত যাদের আপনার পাসপোর্ট আছে, সাথে সবকিছু কাগজপত্র আছে, সব এভরিথিং ওকে আছে, তারপরে কিন্তু টাকা খাবেই খাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আমরা কোন দেশে আসলাম। মালয়েশিয়াটা হচ্ছে বর্তমান এরকম সিস্টেম। তো মালয়েশিয়ার পুলিশ যদি আপনাকে রাস্তায় ধরে, আপনার পাসপোর্ট সবকিছু এভরিথিং যদি থাকে, ভিসা জেনুইন আপনি আছেন সবকিছু, যে আপনার কে ধরেছে পুলিশ, তো 100% ওরা টাকা খাবেই। তো আরেকটা কথা হচ্ছে, আপনি যদি ভাষা পরিপূর্ণভাবে জানেন, সম্পূর্ণ ভাষা বলতে পারেন, তারপরও কিন্তু মোটামুটি ওরা কিন্তু খাবেই। আগে একটা সিস্টেম ছিল, এখন বর্তমান হয়তো ওই রকম সিস্টেম নাই। আগে সিস্টেম ছিল যদি আপনি বেশি মূলত মানে তাদের সাথে কথা তর্কতর্কি করবেন বেশি, তাহলে ওরা পাসপোর্ট ছিঁড়ে ফেলে দিয়ে তারপরে বলবে যে কি প্রমাণ আছে তোর কাছে যে পাসপোর্ট আছে। তো এইরকম কথা বলে ওরা কিন্তু নিয়ে যেত। এখন আবার এই সিস্টেমটা নাই, এই সিস্টেমটা এখন বর্তমান উঠে গেছে। তো কারণ এটা অনেক জায়গার মধ্যে অভিযোগ দিয়েছিল, সেজন্য এই সিস্টেমটা উঠে গেছে। আর সবচেয়ে মেইন কথা হচ্ছে বর্তমান মালয়েশিয়াতে কিন্তু কোনো কাজকর্ম কিছুই নাই, কাজের পরিস্থিতিটা খুবই খারাপ, মানুষ অনেক অসহায়তা আছে, কাজকর্ম পাচ্ছে না, টাকা পয়সা কামাতে পারছে না, লাখ লাখ টাকা ঋণ করে আসছে, লাখ লাখ টাকা ইন্টারেস্টের উপরে নিয়ে আসছে। সেই বিষয়টা আমি আরেকটা ভিডিওতে অবশ্যই বলবো। তো বন্ধুরা, তো মালয়েশিয়ার বিষয় যে পুলিশের বিষয়টা সেটা আপনাদের মাঝে অবশ্যই খুলে বলতে পারছি। আর যারা মালয়েশিয়াতে আছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমার অডিয়েন্সরা অবশ্যই তাদের জানা হবে, বোঝা হবে, তাদের অভিজ্ঞতা হবে যে মালয়েশিয়াতে আসলে কি প্রবলেম হবে কিনা। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে অবশ্যই আবার আরেকটা ভালো কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।